আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইয়েরা, ছত্রিশ জন বাংলাদেশি টেররিস্টকে মালয়েশিয়া থেকে আটক করা হয়েছে। মালয়েশিয়ান পুলিশ তাদেরকে আটক করেছে। শুনলে গায়ে পশম খাড়া হয়ে যায়, কিভাবে করে তারা এগুলো। দেখেন, এই ছত্রিশ জন টেররিস্টকে তারা আটক করেছে মালয়েশিয়ান জোহরবারু রাজ্য থেকে এবং শ্রীলঙ্কার ডিস্ট্রিক্টের শাহ আলম থেকে। এই যে ছত্রিশ জনকে আটক করেছে, সেখান থেকে পাঁচ জনকে সাজা শুনিয়েছে মালয়েশিয়ান ইমিগ্রেশন, পনেরো জনকে দেশে পাঠানোর জন্য আলোচনা চলতেছে এবং ষোলো জনের এখনো কেস চলমান আছে। এই সংখ্যক এই ধরনের যে টেররিস্ট, তারা যে বাকি যে প্রবাসীদেরকে ক্ষতিগ্রস্ত করতেছে, সেখান থেকে আমাদেরকে শিক্ষা নেওয়া উচিত। কিভাবে আমরা শিক্ষা নেব? দেখেন, আপনার আশেপাশে যদি আপনারা দেখেন কোনো ধরনের টেররিস্ট আছে যারা রাজনৈতিকভাবে জড়িত বা যারা বিভিন্ন ধরনের অকারেন্সের সাথে জড়িত, আপনারা নাইন নাইন নাইনে কল করে তাদেরকে পুলিশের কাছে ধরিয়ে দিন। আর আপনার রুমে বা আপনার পাশের রুমে বা আশেপাশে যদি কেউ মাদক সেবন করে, যারা হিরোইন, গাঁজা, কোকেন এই ধরনের সেবন যারা করে, তাদেরকেও আপনার নাইন নাইনে কল করে ধরিয়ে দেন। কেন দিবেন? কারণ আপনি মাদক সেবন গ্রহণ করতেছেন না, কিন্তু আপনার সহপাঠী বা আপনার পাশে বা আপনার রুমমেট তারা মাদক সেবন করতেছে। যখন কোনো একটা সমস্যা হবে, কমপ্লেন যাবে, তখন কিন্তু আপনিও এই একই মামলায় ফেসে যাবেন, কারণ আপনার রুমমেট বা আপনার রুমে জিনিসটা পাবে বা আপনার আশেপাশে জিনিসটা পাচ্ছে। তো এখান থেকে আপনাকে সাবধান হতে হবে। এখন আপনাদেরকে একটা জিনিস ভেঙে বলি, জিনিসটা হচ্ছে কারা টেররিস্ট আসলে যাদেরকে শনাক্ত করছে, যে ছত্রিশ জনকে ধরছে, তারা আসলেই কারা? তারা আসলে বাংলাদেশের যে গভর্নমেন্ট আছে তাকে পতন করার জন্য মালয়েশিয়াতে বিভিন্ন সংগঠন করে টাকা কালেকশন করে, এই টাকা কালেকশন করে বাংলাদেশে পাঠিয়ে এই সরকার পতন করার জন্য তারা আসলে ফান্ড কালেকশন করে। এক কথায় যারা সরকার দমন, দেশদ্রোহী। তো এখানে দেখেন, আমরা মালয়েশিয়াতে আসছি, সৌদিতে যাচ্ছি, বিভিন্ন দেশে যাচ্ছি, আমরা কি করতেছি? আমরা আমাদের ফ্যামিলিকে চালানোর জন্য আসছি এখানে, আমরা আমাদেরকে চালানোর জন্য আসছি এখানে। আমরা এখানে এসে যদি রাজনীতি এটা ওটা নিয়ে যদি লাফালাফি করি, এখানে ফয়দা কি আছে, লাভ কি আছে আপনার আমার? আজকের যারা প্রবাসী আছেন, সরকারের কাছ থেকে আপনারা কি উপকৃত হয়েছেন? বিগত দিনের সরকার, বর্তমান সরকার আর সামনে যারা আসবে, আপনারা কি কোনো ধরনের লাভ তাদের কাছ থেকে আশা করেন? বিগত সরকার যে সরকার ছিল, সে সরকারও প্রবাসীদের জন্য কি করছে? কিছু করছে? কিছুই করে নাই। তো আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা আসছেন, আপনারা আপনাদের ইনকাম, আপনাদের শারীরিক, আপনাদের ফ্যামিলির দিকে নজর দেন। অযথাই ছাগলের তিন নাম্বার বাচ্চার মতো পলিটিক্স নিয়ে লাফালাফি করেন না। পলিটিক্স আপনার আমার জীবনে কোনো ধরনের প্রভাব আনবে না, আমরা যারা প্রবাসী আছি। কারণ আজকের বিগত দিনেও আমাদেরকে এই সরকার কোনো কাজে আসে নাই, প্রবাসীদের কোনো হেল্প সহযোগিতায় কোনো কিছুতে বিগত দিনেও আসবে না, এটাই মনে করতে পারি আমরা। আর যদি আসে আলহামদুলিল্লাহ। তো আপনারা এর থেকে বিরত থাকবেন আর ইন ফিউচারে আপনারা সাবধান থাকবেন। যদি কোনো ধরনের টেররিস্ট বা এই ধরনের নেশাগ্রস্ত লোক আপনার আশেপাশে দেখতে পান, অবশ্যই নাইন নাইনে কল করে আপনার সেফটি বজায় রাখুন, আরো কয়েকজনের সেফটি বজায় রাখুন। সকলের সুস্থতা কামনা করি। আল্লাহ হাফেজ।